আহত হয়েছেন এবং হামলার পরে গুরুতর আহত অবস্থায় কিন্তু তাকে ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসা হয়। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল হসপিটালে রয়েছেন। কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে নুরুর অবস্থা কিন্তু আশঙ্কা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তবে সকালের দিকে কিন্তু তিনি চোখ খুলেছিলেন এবং চিকিৎসক কিন্তু একটি মেডিকেল টিম গঠন করেছে। সেই সাথে সকালের দিকে নুরুল হক নুরুর কিন্তু সিটি স্ক্যানও করা হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই এখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, সেই সাথে বিএনপির নেতাকর্মীরা এবং জুনায়েদ সাকিও কিন্তু ঘটনাস্থলে এসেছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন এবং সেখানে আহত অবস্থায় নুরুল হক নুরুকে দেখার জন্য এসেছিলেন। সেই সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান উনিও এসেছিলেন এবং গণমাধ্যমের সাথে কিন্তু কথা বলেছিলেন। রাশেদ খান যেমনটি বলেছিলেন যে বর্তমানে আশঙ্কাজনক অবস্থাতেই কিন্তু নুরুল হক নুরু কিন্তু রয়েছে। আমরা একটু একটু যদি জানিয়ে দিতে চাই যে গতকাল রাজধানীর কাকলাই কাকরাইলে হামলায় গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চিকিৎসায় কিন্তু উচ্চ পর্যায়ে মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে সকালে কিন্তু হাসপাতাল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই তথ্যটি গণমাধ্যমকে নিশ্চিত করে। সেই সাথে নুরুল হক নূরের চিকিৎসার জন্য শুক্রবার রাতেই কিন্তু মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল এবং আজকে কিন্তু আজকে কিন্তু এই মেডিকেল বোর্ড আলোচনায় বসার কথা রয়েছে। ডাক্তার যেমনটি চিকিৎসক যেমনটি জানিয়েছেন যে আটচল্লিশ ঘন্টার আগে নুরুল হক নূর আশঙ্কাজনক আশঙ্কা মুক্ত কিনা সেটি বলা কিন্তু সম্ভব হচ্ছে না। চিকিৎসক যেমনটি বলেছেন যে তার মাথায় আঘাত রয়েছে এবং নাকের হাড় ভেঙে গেছে, যে কারণেই গতকালকে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল নুরুল হক নুরুর। তবে আজকে সকালের দিকে কিন্তু গতকাল রাতেই কিন্তু তার রক্তক্ষরণ বন্ধ হয়ে গেছে এবং জ্ঞান কিন্তু ফিরেছিল। একটু জানিয়ে রাখতে চাই যে গতকাল শুক্রবার রাত নয়টার দিকে বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের পর আল রাজি টাওয়ারের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় গুরুতর আহত হন নুরুল হক নুরু সহ বেশ কয়েকজন নেতাকর্মী। ঘটনাস্থল থেকে নুরুকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যান সংগঠনটির নেতাকর্মীরা। গতকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে নুরুল হক নুরুকে যেই গতকালকে তার উপরে যে হামলা হয়েছিল, ওনার উপরে যে হামলা হয়েছিল, সেই হামলার ভিডিও ফুটেজ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। সেখানে কিন্তু দেখা গিয়েছে যে রক্তাক্ত অবস্থায় নুরুকে নূরকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। তার নাক নাক দিয়ে কিন্তু রক্ত বের হচ্ছিল, নাক কিন্তু ফেটে গিয়েছিল। তাকে কিন্তু স্ট্রেচারে করে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়ার একটি ভিডিও ফুটেজও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতেই কিন্তু ভাইরাল হয়েছিল। আজকে সকালের দিকে কিন্তু নূরের জ্ঞান ফিরেছে এবং তাকে সিটি স্ক্যান করা হয়েছে। সেই সাথে সকাল থেকে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি রাশেদ খান যেমনটি গণমাধ্যমকে জানিয়েছেন কিছুক্ষণ আগে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে, নুরুল হক নুরুর সর্বশেষ অবস্থা তিনি যেমনটি জানিয়েছিলেন যে এখনও কিন্তু আশঙ্কা মুক্ত নয় তিনি, এবং সেই সাথে এখানে এসেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান, তিনিও কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুকে দেখতে এসেছিলেন। সেই সাথে একটু জানিয়ে রাখতে চাই যে জুনায়েদ সাকি উনিও কিন্তু গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি উনিও কিন্তু কিছুক্ষণ আগেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন এবং এখানে নুরুকে তিনি দেখেছেন, গণমাধ্যমের সাথে কথা বলেছেন, নুরুর উপর হামলার নুরুর উপর হামলার বিচারের দাবি জানিয়েছেন। সেই সাথে গতকাল থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা কিন্তু নুরুর উপরে যে হামলা হয়েছে হামলার প্রতিবাদে কিন্তু বিক্ষোভ করেছেন। সেই সাথে তারা কিন্তু এই হামলার যারা জড়িত তাদের শাস্তির দাবি করেছেন। এবং গতকাল রাতে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং উনি এখানে আসার পরে এখানে কিন্তু একটি হট্টগোলের সৃষ্টি হয় এবং ওনাকে কিন্তু এখানে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ করে রাখা হয় এবং তারপরে কিন্তু তিনি পেছনের দরজা দিয়ে কিন্তু পেছনের গেট দিয়ে কিন্তু চলে যান। এবং সকাল থেকে আমরা যে দেখেছি সকালের দিকে নুরুল হক নুরুর কিন্তু জ্ঞান ফিরেছে এবং তিনি চোখ খুলেছেন এবং তারপরে মেডিকেল টিম যেটি গঠন করা হয়েছিল সেই মেডিকেল টিমের মাধ্যমে সিটি স্ক্যান করা হয়েছে। তো বর্তমানে নুরুল হক নুরুর কিন্তু আশঙ্কাজনক অবস্থাতেই রয়েছে, যেমনটি রাশেদ খান আমাদেরকে জানিয়েছেন। তো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমার কাছে ছিল নুরুল হক নুরুর স্বাস্থ্যের সর্বশেষ তথ্য। এতক্ষণ Bangladesh Pratidin এর সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি নেহাল আহমেদ, পরবর্তীতে আবারও লাইভে সংযুক্ত হয়ে নুরুল হক নুরুর শারীরিক অবস্থার সর্বশেষ জানাবো। সে পর্যন্ত Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।